নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে সিআইডি দপ্তরের নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবে। তো কবে থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে, আবেদনের শেষ তারিখ কত রয়েছে, বেতন কত দেওয়া হবে, ঠিক আছে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে একদম অফিসিয়াল নোটিফিকেশন সহ আলোচনা করবো। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি West Bengal police C I D dot gov dot ইনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সিম্পলি নিচের দিকে নোটিফিকেশন সেকশনে গেলে এখানে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর তোমরা দেখতে পাচ্ছ উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেওয়া রয়েছে। তো সিম্পলি এখান থেকে অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা আমরা ডাউনলোড করে নিই, তারপরে দেখে নিই সেখানে ডিটেলসে কী বলেছে। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা অফিসিয়ালি নোটিফিকেশনটা ওপেন করে ফেলেছি। Criminal Investigation Department West Bengal Police, Bhabani Bhavan, Alipore. এখানে ডেট দেখতে পাচ্ছ উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশে, অ্যাডভার্টাইজমেন্ট নম্বর এখানে প্রোভাইড করা রয়েছে। কি বলেছে দেখো, application are invited from eligible candidate for the post of computer analyst on the temporary and contractual basis in Criminal Investigation Department West Bengal Police. তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপরে দেখো এখানে তোমাদের বলেছে নেম অফ the post, যেমনটা বললাম কম্পিউটার অ্যানালিস্ট, টেম্পোরারি বেসিসে তোমাদের এই নিয়োগটা করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশান বলেছে পিএইচডি, তারপরে তোমাদের বিএসসি করা থাকলে, বিসিএ করা থাকলে তোমরা আবেদন করতে পারবে। বত্রিশটা শূন্যপদ রয়েছে, একুশ হাজার টাকা পার মান্থ তোমরা কিন্তু বেতন পাবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান মোড অনলাইনে করতে হবে তোমাদেরকে। দুই ছয় দু হাজার পঁচিশ থেকে অনলাইনে আবেদন শুরু, আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে। এক সাত দু হাজার পঁচিশ অনলাইনে আবেদনের লাস্ট ডেট রয়েছে, ঠিক আছে। এখানে সমস্ত কিছু ইন ডিটেলস তোমাদের প্রোভাইড করা রয়েছে। তোমাদের যদি কারো কোয়ালিফিকেশান থেকে থাকে তো অবশ্যই আবেদন করতে পারো, কিংবা যদি কারো কোয়ালিফিকেশান না থেকে থাকে এবং তুমি জেনে থাকো যে এই কোয়ালিফিকেশানটা কারো রয়েছে, তাকে ভিডিওটা শেয়ার করতে পারো, ঠিক আছে। আর সমস্ত নোটিফিকেশানের ডিটেলস আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে জয়েন হয়ে তোমরা নিয়ে নিতে পারো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, চাইলে আবেদন করতে পারো, খুব একটা ভালো সুযোগ রয়েছে, এমনিতেই পশ্চিমবঙ্গের অবস্থা খারাপ। তো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।